আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত মুসলিম দিনদার ভাই ও বোনেরা, আরশের মেহমান Facebook Page ও ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা এবং সালাম। আসসালামু আলাইকুম। আশা রাখি মহান রব্বুল আলামিন আপনাকে, আমাকে, আমাদের সবাইকে ভালোভাবে থাকার তৌফিক দিয়েছেন। সেই সাথে আমরা আরবি মাসের আরবি বারোটি মাসের একটি মাসে বর্তমানে পদার্পণ করছি, সেটি হচ্ছে জিলকদ মাস। এই জিলকদ মাসের ফজিলত গুরুত্বপূর্ণ, কতটা গুরুত্ব এটা নিয়ে আলোচনা রাখছি। দুই ঈদের মধ্যবর্তী মাস জিলকদ, কোরআনের ঘোষিত চার হারাম মাসের একটি, আবার হজের তিন মাসের মধ্যবর্তী মাসও কিন্তু এটি। অবস্থানগত কারণ ছাড়াও এ মাসটি ঐতিহাসিকভাবে অত্যন্ত তাৎপর্যপূর্ণ। জিলকদ মাসকে আরবিতে জুলকা আদাহ বলা হয়। ফার্সি ও উর্দুতে এটিকে জিলকা আদা বলা হলেও বাংলায় এটি জিলকদ মাস নামে ব্যাপক পরিচিত। আপনি আমি আমরা সকলে যেটি জেনে এসেছি এবং আমরা ক্যালেন্ডারও দেখতে পাই জিলকদ মাস নামে। জিলকদের অর্থ হল বসা, স্থির হওয়া কিংবা বিশ্রাম গ্রহণ করা। কারণ এ মাসের আগের চার মাস যেমন ইবাদত বন্দিগির মাস, তেমনি এর পরের মাসে মুসলিম উম্মাহর বিশেষ ইবাদত ও হজের মাস। জিলকদ মাসে মুমিন মুসলমান একটু বিশ্রাম গ্রহণ করেন, যে কারণে এ মাসের নাম জুলকা আদা বা জিলকদ তথা বিশ্রামের মাস রাখা হয়েছে। ইসলামের ইতিহাসে বিভিন্ন কারণে এই মাস অনেক গুরুত্বপূর্ণ। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে যে কয়টি উমরা করেছেন তার সবকটি করেছেন এ জিলকদ মাসে। সুবহানাল্লাহ। উল্লেখ্য, আরবের লোকেরা তৎকালীন সময়ে জিলকদ মাসে বাণিজ্য থেকে ফিরে আসত, যুদ্ধ থেকে ফিরে আসত এবং বিশ্রাম গ্রহণ করত। সম্মানিত মুসলমান ভাই ও বোনেরা, এবারে জিলকদ মাসের আমল সম্বন্ধীয় কিছু কথা আমি রাখছি। আশা রাখি ভিডিওটি স্কিপ না করে অবশ্যই ভিডিওটি দেখুন, উপকারে আসবে ইনশাআল্লাহ। আর ভুল ত্রুটি অবশ্যই আমরা আলোচনার মাধ্যমে সকলেই শুধরে নেওয়ার চেষ্টা করব। এ মাস জুড়ে বিশ্রামের পাশাপাশি অন্য অন্য আরবি মাসগুলোর মতো নিয়মিত আমল করা যেতে পারে। আমি কিছু আমলের কথা তুলে ধরছি। এ মাসের এক, দশ, বিশ, উনত্রিশ ও তিরিশ তারিখে রোজা পালন করা। এ মাসে তেরো, চোদ্দ, পনেরো তারিখ আয়ামে বীজের রোজা পালন করা। সোমবার ও বৃহস্পতিবারের সাপ্তাহিক সুন্নাত রোজা পালন করা এবং এর সাথে ইংরেজি তারিখগুলো আপনারা মিলিয়ে আমরা আমাদের রোজা পালন করতে পারি। কোরআন তেলাওয়াত করা, সালাতুল তাসবিহ নামাজ আদায় করা, সম্ভব হলে ওমরা পালন করা, হজের পরিপূর্ণ প্রস্তুতি গ্রহণ করা, কুরবানির প্রস্তুতি গ্রহণ করা। এই জিলকদ মাসে স্মরণীয় যত ঘটনা, সেই ঘটনাগুলো এখন আপনাদের সামনে তুলে ধরছি। জিলকদ মাসে যে কোনো যুদ্ধ বিগ্রহকেই নিষিদ্ধ করেছে ইসলাম। এ মাসেই বাইয়াতে রেদওয়ান অনুষ্ঠিত হয়েছিল। এক জিলকদ হুদাইবিয়ার সন্ধি, হজরত আলী ও ফাতেমা রাদিয়াল্লাহু আনহুমার বিবাহ সংঘটিত হয়। এই আটই জিলকদ মুসলমানদের জন্য জীবনে একবার হজ পালন ফরজ। ইমাম দারাকিতনি রহমতুল্লাহি আলাইহির ইন্তেকাল হয়েছিল এ মাসে। সতেরোই জিলকদ খন্দকের যুদ্ধ অনুষ্ঠিত হয়েছিল। পঁচিশ জিলকদ হজরত ইব্রাহিম আলাইহিসসালাম ও হজরত ঈসা আলাইহিসসালামের জন্ম হয়েছিল। পবিত্র কাবা শরীফ পৃথিবীতে প্রথম ভিত্তি স্থাপিত হয় বলে জানা যায়। এছাড়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পঁচিশ জিলকদ বিদায় হজের জন্য মদিনায় থেকে মক্কা অভিমুখে রওনা করেছিলেন এবং সাতাশ জিলকদ হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু আহত হয়েছিলেন। এই সাতাশ জিলকদ উপমহাদেশের শ্রেষ্ঠ দুই মুহাদ্দিস মুহাদ্দিসে সৈয়দ আহমদ শহীদ ও ইসমাইল শহীদ বালাকোটের যুদ্ধের ময়দানে শাহাদাত বরণ করেন। কেউ কেউ চব্বিশ জিলকদও বলে থাকেন। সপ্তম হিজরির জিলকদ মাসে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম ওমরা পালন করেছিলেন। এ মাসেই প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবনের সব ওমরা পালন করেন। সম্মানিত মুসলিম দিনদার ভাই ও বোনেরা, আপনারা সকলেই অবগত আছেন আরশের মেহমান আমাদের Facebook Page ও ইউটিউব চ্যানেল। এটিতে আমরা চেষ্টা করে যাচ্ছি ইসলামের কিছু সঠিক তথ্য দিয়ে আপনাদেরকে অবগত করা। সেই সাথে মানুষ মাত্রই ভুল, আমাদেরও ভুল হতে পারে, আমরা ভুলের ঊর্ধ্বে নই। তো আপনারা কমেন্টস করে যে জায়গাগুলোতে ভুল দেখা যাচ্ছে, আপনাদের দৃষ্টিগোচর হচ্ছে, অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন, অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন। আমরা ইসলামের প্রতিটি মাসের গুরুত্ব সম্পর্কে আরও বড় বড় আলেম ওলামা রয়েছেন, তাদের মুখে আমরা শুনব। কিছুদিনের মধ্যে আমাদের আরও লাইভ প্রোগ্রাম শুরু হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনারা সকলেই লাইক দিয়ে ফলো করে এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।